মেহমান মহান আল্লাহ পাকের অন্যতম নিয়ামত। মহান আল্লাহ যখন খুশি হন তখনই কিন্তু আমাদের সকলের বাসায় মেহমান পাঠান। অনেক সময় দেখা যায় এই মেহমানদের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা থাকে যারা কিন্তু একটু স্পেশালি হয়। আমার বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে আমি সবসময় মাথায় একটা চিন্তা করি যে তাদের সাথে কোনো বাচ্চা আছে কিনা। বাচ্চা মেহমান হলে তাদের কিন্তু খাবারে একটু ঝামেলা থাকে। আমারও যেহেতু একটা মেয়ে আছে, কোথাও গেলে আমার মেয়েকে নিয়েও ভুক্তভোগীর শিকার হতে হয়। আমার বাসায় যারা মেহমান আসছে তাদের ভিতরে বাচ্চা আছে কিনা এবং সেই অনুযায়ী আমি ঝটপট কোনো রেসিপি করার চেষ্টা করি, যে রেসিপি কিনা বাচ্চারা তো পছন্দ করবেই, তার সাথে বড়রাও পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। প্রথমেই আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে দুই কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দা কিংবা সুজিও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি মিষ্টির পরিমাণ মিডিয়াম রাখবো, খুব বেশি মিষ্টিও দেবো না আর একেবারে কমও মিষ্টি হবে না। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, যেহেতু এটা ঘরোয়াভাবে বানাচ্ছি তেলের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আপনারা লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি চিনির ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করেছি এবং সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে যদি মনে করেন যে আপনার বাটাটা একটু পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে একটু আটা বা ময়দা যেটাই ব্যবহার করবেন সেটা একটু মিক্স করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে করে তারপর ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে এক চা চামচের মতন কোকো পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আপনাদের বাসায় যদি বেকিং পাউডার থাকে তাহলে এই বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটা মিক্স করে ব্যবহার করবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে ভ্যানিলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপও করতে পারেন। সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ভালো করে মিক্স করতে, যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। যেহেতু এখানে আমরা শুকনো উপকরণ ব্যবহার করেছি, ভিতরে আস্তে আস্তে দানা থাকতে পারে, সেজন্য ভালো করে মিক্স করে নিতে হবে। আমার বাটাটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করুন বাটাটা এভাবে রেডি করতে। আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে ঠিক তখন আমি সামান্য একটু তেল দিয়ে পুরো প্যানটাকে ব্রাশ করে নিব। চুলার আঁচ কিন্তু একদমই লো হিটে থাকবে। এখন আমি এক চামচ করে বাটারটা হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা শেপ করে বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে বানাতে পারেন। একটা শেপ হচ্ছে গোল গোল করে বানাচ্ছি, আর একটা শেপ হচ্ছে যে নর্মালি যেটা আমরা চিতই পিঠা বানাই সেই সাজটা আমি নিয়েছি। সেই সাজে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি এবং বাটারগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, এটা কিন্তু ফুলে উঠবে। আর আপনারা যদি আমার মতো এরকম চিতই পিঠা সাজে বানাতে চান তাহলে ফুলে উঠে পুরো বাটারটা একদম হয়ে যাবে। এর জন্য আমি একটু ফাঁকা রেখেছি এবং সে একটু ফাঁকা রেখে বাটারগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচ যতটুকু সম্ভব লো রাখবেন, কারণ এটা কিন্তু অল্প আঁচেই একদম পুড়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। আমার এগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই যে আমি এখন সবগুলো উঠিয়ে নিব। এই রেসিপিটি শুধুমাত্র মেহমানদের জন্য না, আপনারা চাইলে সকালবেলার ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনও কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা বাচ্চারা কিনা ভীষণ পছন্দ করবে। কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ঝটপট ও মজাদার রেসিপি পেতে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।